আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমি নিয়ে এসেছি একদম দারুণ একটি থ্রি পিস সেট, যার কাজের ফিনিশিং এত সুন্দর যে দেখলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। এই থ্রি পিস বড় বড় শপিং মলে পাকিস্তানি বলেই সেল করে, কারণ এর কাজ ও কাপড়ের মান এখন নিখুঁত যে বোঝাই যায় না এটা আসলে পাকিস্তানি না আমাদের দেশে। আসলে এর কাপড়টা পাকিস্তান থেকে আনা হয়, কিন্তু এর কাজটা হচ্ছে আমাদের দেশেই করা হয়। আর এই সুযোগেই যারা অসৎ ব্যবসায়ী তারা এটাকে পাকিস্তানি বলে অনেক দামে সেল করে। হ্যাঁ, বড় বড় শপিং মল এবং বড় বড় বুটিক্সে এই থ্রি পিস সাত থেকে আট হাজার টাকা সেল করে, কিন্তু আমরা খুবই রিজনেবল দামে এই থ্রি পিসটি সেল করছি এবং সবাই খুব অবাক হয়ে যাচ্ছে যে আমরা এত কম দামে এই থ্রি পিসগুলো দিচ্ছি, কারণ আমরা আমাদের ব্যবসাকে হচ্ছে সৎ রাখার চেষ্টা করছি। আর আমরা ব্যবসাটা একদিনে করব না, আমরা হচ্ছে টিকে থাকার জন্য সৎভাবে আমরা ব্যবসা করব। আর দেখেন আমি কাজটা দেখিয়ে দিচ্ছি, এটার কাজটা কত সুন্দর।
স্লিপেও খুব সুন্দর কাজ করা আছে। আর এটা ফুল স্লিপ হবে এবং এখন যে লুজ স্লিপ বানায় পাকিস্তানি স্টাইলে, এটা সেই পরিমাণ কাপড়ই এখানে দেওয়া আছে। আর স্লিপে দেখেন খুব সুন্দর করে কাপড় দেওয়া আছে। আমি কিন্তু হচ্ছে পুলিশ প্লাজায় এই থ্রি পিস কিনতে গিয়েছিলাম, হ্যাঁ, তখন ওদের ফিনিশিং এইটার মধ্যে এত সুন্দর না, কারণ আমার থ্রি পিস সম্পর্কে অনেক আইডিয়া আছে, তো ওদের কাজের ফিনিশিংটা এত সুন্দর ছিল না, কিন্তু ওরা ওরকম করে আট হাজার নয় হাজার করে এই থ্রি পিসগুলো যাচ্ছিলো। এরপরে আমি থ্রি পিস দেখে তো আমি অবাক হয়ে গেছি যে এর থেকে অনেক কোয়ালিটি খারাপ থ্রি পিস অনেক বেশি দামে বিক্রি করে। এই থ্রি পিস যদি আপনারা হাতে পান তখন দেখবেন যে এর কাজের ফিনিশিং, এর কাপড় আর এর ওড়না, আর বিশেষ করে সালোয়ার কাপড়টা এত সুন্দর, আপনারা পেলে আপনাদের মনটাই ভালো হয়ে যাবে। তো এটা দুইটা কালার আছে, তো আপনাদের যেটা লাগে আপনারা এখন ইনবক্স করুন, স্টক সীমিত। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ, বাই বাই।